15ই আগস্ট উপলক্ষে শেখ মুজিবুর রহমানকে নিয়ে শোক প্রকাশ করে বিশেষ বার্তা দিলেন সুপারস্টার শাকিব খান। আজ শেখ মুজিবুর রহমানের 50তম প্রয়াণ দিবস। 75-এর এই দিনে সপরিবারে তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়। আওয়ামী লীগ দীর্ঘদিন দিনটিকে জাতীয় শোক দিবস হিসাবে পালন করলেও গত বছর থেকে সরকারি ছুটি বাতিল করা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, 15 আগস্টকে ঘিরে কেউ কর্মকর্ম পালন করলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তবে সামাজিক মাধ্যমে নেটিজেনরা নানা উপায়ে শোক প্রকাশ করছেন। কেউ ছবি দিয়ে শোক জানিয়েছেন, কেউ আবার স্ট্যাটাস দিয়ে স্মৃতিচারণ করেছেন। শোবিজ অঙ্গনের তারকারাও সেই তালিকা থেকে বাদ যাননি। শুক্রবার ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ তারকা শাকিব খান নিজের ফেসবুক পেজে সপরিবারে শেখ মুজিবের প্রাণ কেড়ে নেওয়ার ঘটনায় গভীর শোক প্রকাশ করেন। পোস্টে তার ছবি শেয়ার করে নায়ক লেখেন, শোকাবহ দিনে বিনম্র শ্রদ্ধা। উল্লেখ্য, শাকিব খান কখনোই সরাসরি কোনো রাজনৈতিক দলীয় ব্যানারে যুক্ত ছিলেন না। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থান করছেন। চলতি মাসেই তার দেশে ফেরার কথা রয়েছে। এর মাঝেই শেখ মুজিবুর রহমানকে নিয়ে তার দেওয়া স্ট্যাটাস নতুন করে আলোচনায়। প্রশ্ন উঠছে, তবে কি তিনিও রাজনীতিতে যুক্ত হওয়ার পরিকল্পনায় আছেন?